হ্যালো এভরিওয়ান, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো কম তেল মশলায় বর্ষাকালে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে বাজার থেকে আনা রুই মাছ ভালোভাবে কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার ফুলকপি কেটে নেব। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নেব। এবার আলু ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে দেব। কয়েক পিস রুই মাছ নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছ এক এক করে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এবার গরম তেলে ফুলকপি দিয়ে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি ফুলকপিগুলোকেও একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলু হালকা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা। মশলাগুলো আলুর সাথে ভেজে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। আলু আর একটু ভাজা হলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকনা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ঝোলটা ভালোভাবে ফুটছে। দিয়ে দেব জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো। আরও কিছু সময় ঝোলটা ফুটতে দেব। আলু ফুলকপি সিদ্ধ হলে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছ। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। তৈরি আমাদের কম তেল মশলায় বর্ষাকালে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।